এ ভাই, কে তুমি? কোন উদ্দেশ্যে এসেছো? চুরি করতে এসেছো নাকি? হ্যাঁ, কি নাম তোমার? বাইরে সিকিউরিটি, বাড়িতে ঘর ভর্তি লোক, তারপরেও চুরি করতে ঢুকেছো? সাহস কি করে হয় তোমার?
মমসি কোথায়? আসছে না কেন এখন এখানে? ও গড, মমসি কি এখন ঘুমাচ্ছে নাকি? এই অবস্থাতেও আমাকে বাঁচাতে আসবে না?
কিরে, এই এই বল, চুপ করে আছিস কেন? ভাইদা, আমার মনে হচ্ছে এইভাবে ও মুখ খুলবে না।
শোন, তোর তোর কিচ্ছু করবার দরকার নেই, তুই ওকে পুলিশের হাতে দিতে হবে, বুঝলি?
হ্যাঁ, পুলিশ ডাকো, পুলিশ ডাকো, পুলিশ এসে উত্তম মধ্যম দিলে ঠিক মুখ খুলবে ও। একদম ঠিক, একদম ঠিক।
উফ, এই বাড়িতে অশান্তি শেষ নেই। একটু যে ঘুমোবো তার উপায় নেই। এত রাতে চিৎকার করছে কি? বাজে কটা? এতগুলো মিস কল আর্যর ফোন করেছিল কেন? কিছু হয়েছে কি? না, আগে দেখি নিচে চিৎকার হচ্ছে কেন।
এ ভাই, তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, সত্যিটা বলো, কিসের জন্য এই বাড়িতে এসেছো? Enough is enough. দাঁড়াও, আমি পুলিশে ফোন করছি, তোমার শাস্তি পুলিশই ডিসাইড করবে। One second.
দাঁড়া রক্তি, ওকে পুলিশে দেওয়ার আগে তোকে আমার সঙ্গে কথা বলতে হবে।
মা, তুমি পুলিশ ডাকতে বাধা দিচ্ছ কেন? তুমি জানো না এই ছেলেটা চুরি করতে ঢুকেছিল আমাদের বাড়িতে?
হ্যাঁ মা, আমি নিজের চোখে ওনাকে লুকিয়ে ঢুকতে দেখেছি।
ডালি, যেটা তুমি চোখে দেখবে সেটাকে সবসময় বিশ্বাস করো না। এই এই ছেলেটাকে একবার দেখো, ওর ওর সেই শরীরের অবস্থা আছে চুরি করার মতো?
না না মা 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 এক সেকেন্ড, এইসব লোকেদের তুমি চেনো না মা। এরা একেবারে মানে ডেঞ্জারাস ড্রামা করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে। এ এখন ধরা পড়ে গেছে বলে এই অসুস্থতার নাটক করছে। এই, তুমি অসুস্থতার নাটক করে আমাদেরকে বোকা বানাতে চাইছো? হ্যাঁ
হ্যাঁ মা, ভাইদা একদম ঠিক কথা বলেছে। এসব ক্রাচ টাচ হচ্ছে নাটক, নাটক, মানে ধরা পড়ে গেলে যে সিম্প্যাথি গেইন করতে পারে।